কত বড় মোরগ,
মেও মেও মেও।
মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই দেখো পানির উপরে ঘর উঠাইছে, ঘরটা খুবই সুন্দর। এটা হলো পানির উপরে বাঁশ খুঁটি সব কিছু দিয়া এই ঘরটা উঠাইছে, ঘরটা খুবই সুন্দর। লাকড়ি চুলার রান্না, লাকড়ি চুলায় রান্না বহাইছে। গ্রাম দেশে আইলেই অন্যরকম লাগে। আর এই যে দেখো বাথরুম, কাগজ দিয়া কাগজ দিয়া বানানো বাথরুম। আহো,
ওদিকে কই যাও?
গ্রাম দেশে আইলেই মনে করো মনটা অন্যরকম হয়ে যায়, অনেকই ভালো লাগে গ্রামে দৃশ্য দেখলে বা ঘুরলে। এই যে দেখো মুরগিগুলা খাওয়া দাওয়া করে, তারপরে গ্রামের মানুষ। আর এই যে এগুলা হইছে এই যে ধানেরই, এগুলা শুকায়া তারপরে পুড়ে, এই যে ধানের, এই যেগুলা ধানের, এগুলো এই যে এগুলা শুকায়া পুড়ে। তো দেখো বন্ধুরা, এই যে আমাদের গ্রামে খুব সুন্দর একটা মসজিদ, মসজিদটা দেখতে খুবই ভালো লাগতাছে মাশাআল্লাহ। টাইলসগুলো কালারই অনেক সুন্দর, টাইলসের কালারগুলা। মসজিদের ভিতরটা লাগানো, নাইলে মসজিদের ভিতরটা হইছে আরও সুন্দর, আরও অনেক সুন্দর। এই যে মসজিদের ভিতরেরটা দেখানো যায় কিনা কইতে পারি না, লাগাই না সব কিছু। খুব সুন্দর ধান ক্ষেত, ক্ষেতগুলা দেখতে খুবই ভালো লাগে। অনেক পাইকার হইছে ধান, ধানগুলা হপাই হইতাছে আর পাইকার হইছে।
মাছ মাছ জাল জলে লাগে।
হ্যাঁ, এই যে দেখো বন্ধুরা, এটি হচ্ছে গরুর গোবর, তোমরা তো চিনোই সবাই। তো এই গোবরগুলো দিয়া মনে করো যে এরা পূর্ব শুকায়া খুব সুন্দরভাবে নিতাছে। যারা এগুলা কইরাইছে তাকে তো অভ্যাস হয়ে গেছে গা, আর আমগো তো ধরতে খিত খিত লাগবো।
এটা কালকে বিয়ালে আনছি।
এগুলো পড়তে হ বিকালে লইছে আপনার ওই মেয়ে এখন তো।
কাঁচা কলা, এই কাঁচা কলাটা মনে করো আমলি দিয়া টক দিয়া ভর্তা বানাইতে খাইলে অনেক ভালো লাগবো। তো খাবো বাসায় যাইয়া। মামি শাশুড়ি খাইতে ডাক দিছে সকালের নাস্তা, তো সকালের নাস্তা খেতে যাব। তো সকালে বলছি যে মামি বউয়া পাকান, বউয়া খাইতে ভালো লাগে আর ভর্তা। তো ওই যে বউ আর ভর্তা খাইতে যাব মামি গো ঘরে। বন্ধুরা নাস্তা খেতে আসলাম সকালের জন্য মামি শাশুড়িও ঘরে। ভাত আনছেন না বলে বউ পাকাইবেন ভাত?
না, ভাত মাছ ভাজা তো বুয়া খাওয়ান যায় নাকি?
এই যে মাছ ভাজা
মাছ ভাজা তো বুয়া খাওয়ান যায়,
না,
আলু ভর্তা।
হুম, আলু ভর্তা, মাছ ভাজা, এই যে কই মাছ, এগুলা সব লোকে ধরা ধরা মাছ।
হুম,
গ্রামের বেড়ানটাই অন্যরকম সব কিছু।
তোর মেয়ে গেছে কই?
কি জানি আর নিয়ে খাইবনি পরে ভাত। আপনি খাইবেন না হন?
হ্যাঁ খাম। কত বড় পাইলে পরে প্রেশার মানুষ জানোস না, প্রেশার মেয়ে প্রেশার উঠতে পারে।
হ্যাঁ,
হুম, তোমার গবে নিডু কাঁচার ঢুকিতে।
বিসমিল্লাহ। ও বন্ধুরা কি সুন্দর, এটা কি গাছ? এই এই ফুল গাছগুলো অনেকই সুন্দর, সাদা হলুদ এরকম থাকে। এই গাছটা খুবই সুন্দর। এই যে, আর এই যে ঢেঁড়স গাছ, লগে ঢেঁড়স আছে, এই যে ঢেঁড়স, এই যে ঢেঁড়স দুইটা একটাকে আরো আছে লো। আর এগুলো মানে পাট শাক না? এই যে পাট শাক, আর এই যে কত বড় একটা সিম গাছ, অনেক বড় একটা সিম গাছ। সিম মনে অন্তরে ধরে নাই না? হুম, সিম ধরে নাই, অন্তরে ধরবো, কিন্তু ফুল আয় নাই। ও, এটা একটা বাগান, ফুল আছে, সবজি আছে, সব ধরনের বাগান। তো বন্ধুরা, আমার ভিডিওটি আজকে এই পর্যন্ত কি। তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ। পেয়ারা গাছ দেখো, মুরগিটি কেমনে গলা ধরে রাখছে, সুন্দর।